সেটা হচ্ছে যে এই যে নাম নির্বাচন প্রসঙ্গে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আগে মানে পার্লামেন্টারি কমিটিকে জানালে কি করে হবে, একটা গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করতে বলেছেন। এই ক্ষেত্রে বিরোধীরা প্রশ্ন তুলছে যে পিএসসি মানে পশ্চিমবঙ্গ বিধানসভার ক্ষেত্রে পিএসসি কমিটির চেয়ারম্যান যখন ঠিক করা হয় তখন মুকুল রায়কে বা কৃষ্ণ কল্যাণীকে করা হয়, কারোর সাথে আলোচনা না করে বিধানসভা চত্বরে ওয়াকআউট ধর্নাও করা হয়েছে সব।
যারা এই প্রসঙ্গটা তুলেছে, আমি জানি না কারা তুলেছে, তাদের আরও একটুখানি এই সমস্ত বিষয়ে মনোযোগ দিয়ে চিন্তা করা উচিত ছিল, কারণ বিষয়টা একসঙ্গে তুলনীয় নয়। একটা হচ্ছে পার্লামেন্টারি, ইনার পার্লামেন্টারি অ্যাফেয়ার, যখন বিভিন্ন সিলেক্ট কমিটি, স্ট্যান্ডিং কমিটি কেন্দ্রে তৈরি হয় তখন, কিংবা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা সম্পূর্ণভাবে সেই অ্যাসেম্বলি বা সেই পার্লামেন্ট তারা সেখান থেকে ঠিক করেন এবং প্রধানত শাসক দল ঠিক করে। এখানে ওই যে এক্ষুনি বললাম যে যুদ্ধকালীন পরিস্থিতিতে ভারতবর্ষ একসঙ্গে সবাই আছে শত্রুর মোকাবিলাতে, এই জিনিসটাতে যে স্পিরিট এবং যে সহমর্মিতার জায়গা আছে সেটা পার্লামেন্টের সিলেক্ট কমিটি, স্ট্যান্ডিং কমিটি কিংবা অ্যাসেম্বলির একটা স্ট্যান্ডিং কমিটির বা যে কোনো অন্য কমিটির সিলেকশনের সঙ্গে তুলনীয় নয়। এই সামান্য ব্যাপারটাই যারা সমালোচনা করছেন তারা বুঝতে পারে পারছেন না বা পারেননি, বা ইচ্ছাকৃতভাবে এইটাকে মানুষকে ভুল বোঝানোর জন্য এটা বলছেন। আজকে ভারতবর্ষে যখন শত্রুর আঘাত আসছে সেই ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস সর্বতোভাবে দেশের সঙ্গে আছে, সেনাবাহিনীর সঙ্গে আছে এবং বহির্বিশ্বে দেশ যে একতার পরিচয় দিচ্ছে তাকে সমর্থন করছে। আর যারা এর সঙ্গে তুলনা করছেন একটা অ্যাসেম্বলি কিংবা মানে বিধানসভা কিংবা লোকসভার একটা কমিটির ব্যাপার, তারা সম্পূর্ণ একটা ভুল ধারণা বা ইচ্ছাকৃতভাবে গুলিয়ে দেওয়ার জন্য এটা বলছেন।
হাইকোর্ট আজকে বলেছে যে জয়ন্ত সিং তৃণমূলের যে নেতা, তার বাড়ি দু মাসের মধ্যে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে এবং ওখানে যেন খেলার মাঠ করা হয় সেটা বলেছেন, এবং যাবতীয় যে দোষ স্থানীয় পুরসভাকে বলেছেন যে সব জেনেও চোখ বন্ধ করেছিল।
না, হাইকোর্ট যখন বলেছেন সে বিষয়ে নিশ্চয়ই সংশ্লিষ্ট পুরসভা প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। উন্নয়ন চারিদিকে হয়েছে, তার মধ্যে কিছু কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে এবং হাইকোর্ট যখন বলেছেন সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিশ্চয়ই নেওয়া হবে যারা দায়িত্বে আছেন।